বর্তমান 18 কোটি মানুষের বর্তমান সরকারের দলীয় লোক ছাড়া জনগণের কোনো মা বাপ নাই এই দেশে। তো সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশ মানুষের শেষ ভরসা এবং আস্থার প্রতীক। এবং আপনি একটা জিনিস দেখেন, এই পর্যন্ত কত শ মানুষকে তারা গুলি করে হত্যা করেছে, বিজিবি করেছে, পুলিশ করেছে, এবং শুনতেছি আর্মিও নাকি হেলিকপ্টার থেকে গুলি করেছে। সত্য মিথ্যা কিছুদিন পরে বের হবে। যদি তাই হয়ে থাকে, সেনাবাহিনীকে অন্তত জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত, আর না হয় সেনাবাহিনী একটা ভালো একটা অবস্থান তৈরি করে জনগণের পাশে থেকে এই দেশ শাসন করার একটা সুযোগ নিক। আপনারা জানেন, 1990 সালে নুরুদ্দিন খান, এনডিসি পিএসসি, উনিও সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, ওনার ভূমিকাগুলো কিরকম ছিল এবং নাসিম সাহেবের ভূমিকা কি ছিল, হ্যাঁ, 95 সালে। তো সব সেনাপ্রধানরা দেশের প্রতি কিছু না কিছু মানে পক্ষ নিয়ে বা দেশের জনগণের পক্ষ নিয়ে কাজ করে থাকে। একমাত্র সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ছাড়া, উনি তো একজন রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী এবং সন্ত্রাসী পরিবারের মানুষ। দেশপ্রেম বলতে ওনার কোনো কিছুই নাই। এত বড় একটা পদ থাকার পরও উনি দেশের মানুষকে অত্যন্ত কষ্ট দিয়েছে, চিটিংগিরি করিয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার, আপনার কাছে অনুরোধ রাখলাম, আপনি এখনও সময় আছে, দেশের মানুষের পক্ষে কাজ করুন। কারণ সরকার যে পদক্ষেপ নিতে যাচ্ছে, একটার পর একটা তারা মানুষকে হত্যা করায় তাদের মহা কলা কৌশল জেগে উঠেছে। কালকে একটি সংবাদ সম্মেলন দেখলাম, আইনমন্ত্রী এবং তথ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যে ধরনের কথা ওনারা বলছে যে এই ছাত্রছাত্রী, নিহত ছাত্রছাত্রীরা পাশে কারা কারা মারা গেছে, কোন কোন দলের লোক মারা গেছে, এগুলো হিসাব করতেছে। এবং এগুলো তো ছাত্রছাত্রী হতে পারে না, অন্য লোক মানে ঢুকছে, এই কতগুলো লোক মারা গেছে, পুলিশ কতজন মারা গেছে, এবং অন্য অন্য দলের লোকেরা উস্কানি দিচ্ছে কিনা, উস্কানি জামাত বিএনপি উস্কানি দিয়েছে, এই ধরনের একটা মন্তব্য করে একটা দেশটাকে আর একটা অরাজকতা এবং আপনাকে একটা উচ্ছৃঙ্খলের দিকে নিয়ে যাচ্ছে। এত মানুষ তারা গুলি করে হত্যা করেছে, কোনো হসপিটালে জায়গা নেই, বিভিন্ন লাশ বিভিন্ন জায়গায় ভেসে উঠতেছে এবং দুর্গন্ধ আসতেছে, মানুষে এগুলো আমাদেরকে জানাচ্ছে। এবং এত পরিমাণ লাশ তারা নিয়েছে, এই জন্য ইন্টারনেট তারা হয়তো বন্ধ করে দিয়েছে যাতে লাশগুলো পচে যায়, লাশগুলো নষ্ট হয়ে যায়, তো সেইগুলো যেন কোনো আলামত সৃষ্টি না পায়, এই জন্য একজন বেওয়ারিশ লাশ হিসেবে পরিচিত পায়, এই জন্য হয়তো ইন্টারনেট দিচ্ছে না। তা না হলে বাংলাদেশে যখন কোনো দুর্ঘটনা ঘটায়, হেফাজত ইসলামের সময় কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, ইন্টারনেট ছিল না, তো এবারেও তারা কারেন্ট বিদ্যুৎ নিয়ে গেছে। তার মানে একই সুতা গাঁথা দুইটি হত্যাকাণ্ড, আর বিডিআর হত্যাকাণ্ড ছিল দিনের বেলায়, সূত্র একটাই। এটা আকস্মিকভাবে তারা প্ল্যানিংভাবে করেছে, যেটা জনগণ বুঝতে পারে নাই। তো 13 সালে হেফাজত ইসলামের হত্যা এবং 2024 সালে ছাত্রছাত্রীদেরকে মানে পরিকল্পিতভাবে হত্যা, এটা একই সুতার গাঁথা। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার, আপনার কাছে একটি কথা বলতে চাই, নেটওয়ার্ক ঠিক হবে, বাংলাদেশও ঠিক হবে, কিন্তু শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদেরকে যে গুলি করে হত্যা করা হয়েছে, সেই বাবা মায়ের বুক কিন্তু কখনোই পূর্ণ হবে না।